ওনারা কে? দেউড়ে যে গেল?
এরা বহিরাগত, সম্পূর্ণ বহিরাগত। আমরা এই সন্ত্রাসদের থেকে আমাদের এই ক্যাম্পাসকে মুক্ত রাখতে চাই।
এই যে এখন যেগুলা দেউড়ে গেছে, এগুলা সব বহিরাগত।
বহিরাগত।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাই আমাদের ক্যাম্পাস নিরাপদ থাকুক।
আপনার পরিচয়টা, আপনার পরিচয়টা ভাই, আপনার পরিচয়টা।
তুমি কোন কলেজে?
আপনার পরিচয়টা দেন।
টোটালি রাজনীতি বন্ধ কলেজের ভিতরে, ডাইরেক্ট কথা।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি বরকোটা স্কুল এন্ড কলেজে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই একটি খুব খারাপ অবস্থা আছে। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা যেই দাবিটি নিয়ে কিন্তু দাঁড়িয়েছেন, কিন্তু বহিরাগত লোকজন এসে কিন্তু এই কলেজে উৎপাত করছেন। আমরা যতটুকু তথ্য পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন দোতলা, তিনতলায় কিন্তু খুবই দৌড়াদৌড়ি হচ্ছে।
এই বহিরাগত সব আটকা। এই বহিরাগত সব আটকা।
বহিরাগত আপনারা দেখতে পাচ্ছেন কলেজের ভিতরে কিন্তু যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আমি আইন শৃঙ্খলা আমাদের ফেসবুক লাইভটি যে যেখান থেকে দেখছেন, বরকোটা স্কুল এন্ড কলেজে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীদেরকে পাঠানোর আমি অনুরোধ করছি আমাদের ফেসবুক লাইভটি যে যে দেখছেন। দর্শক, আসেন, আসেন।
প্রিন্সিপালের কারণে হয়েছে, শুধু খালি প্রিন্সিপালের কারণে এই সমস্ত গন্ডগোল আছে।
কোনো স্যার আসে না, এই গন্ডগোল হচ্ছে তারা। সব পোলাপানটা লালি ধরে লাগাচ্ছে। ভাইস প্রিন্সিপাল, প্রিন্সিপাল, অন্যান্য সিনিয়র টিচার এখানে কেউ আসে না।
কে রে, এত ঢাকা বইয়ে রয়েছে কেন? এত প্রতিষ্ঠানে গন্ডগোল না করে এত ঢাকা বইয়ে রয়েছে কেন? আবার আমাদের লালি দিছে। এই শুরু থেকে পর্যন্ত আমরা মার খাইতেছি কেন? ঘটনাটা কি?
আজকে আন্দোলনের পর থেকে আমরা এখানে আছি,
আমরা চাচ্ছিলাম যে, পর থেকে এখানে আছি।
আমরা চাচ্ছিলাম যে, প্লিজ, একটু প্লিজ, আমরা প্রত্যেক স্যারকে বলছিলাম যে আসুক।
কাদের জন্য আজকে
কি হইছে, কি হইছে? কি হইছে বলো, এখন কি হইছে?
দর্শক, আমরা এই মুহূর্তে আছি বরকোটা স্কুল এন্ড কলেজে। আপনারা দেখতে পাচ্ছেন, এই আন্দোলনকারীদের উপরে যারা এই বরকোটা স্কুল এন্ড কলেজের যেই শিক্ষার্থীদের উপরে কিন্তু বহিরাগত লোক এসে কিন্তু তাদের উপরে হাত তুলেছে। আমরা যতটুকু তথ্য পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে বহিরাগত কিছু আছে লোক, তারা আইসা শিক্ষার্থীদের উপরে ইয়া করতেছে, বিভ্রান্তি করতেছে। আমরা চাই না যে এই আমরা সাধারণ শিক্ষার্থী যারা আছে ঝামেলা করতে, আমরা এখানে সমাধানের জন্য আছি। ওরা কিছু লোক আসছে, দলীয়ভাবে লোক, আমরা চিনতেছি না, কিন্তু ওরা আইসেই হামলা আমাদের।
কোন দলের লোক? কোন দলের লোক?
কোন দলের লোক বুঝতেছি না, কিন্তু বাইরের লোক, আমাদের কোনো এগুলা স্টুডেন্ট না, এরা স্টুডেন্ট না, বাইরের লোক আইসা আমাদের স্টুডেন্টের উপরে হামলা করতেছে।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি বরকোটা স্কুল এন্ড কলেজে। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের উপরে কিন্তু অতর্কিতভাবে কিছু বহিরা লোক কিন্তু কলেজে এসে তাদের উপর হাত তুলেছে। আমরা যতটুকু তথ্য পেয়েছি, আপনারা কিছুক্ষণ আগেই কিন্তু শুনতে পেয়েছেন। তো দর্শক, আমাদের ফেসবুক লাইভটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে কি জানি হয়েছে আমাদের। কে এটা? কে? কে? এটা কে? এই ছেলেটা কে? দর্শক, আমাদের লাইভটি যে যেখান থেকে দেখছেন, দাউদকান্দিতে যারা আছেন একটু আইন শৃঙ্খলা বাহিনীদেরকে একটু জানানোর চেষ্টা করবেন।
আর করেন না, আর করেন না। মানে যাই দেখ, সুন্দর কাপড় পেয়ে গেছেন, ভিডিও করলে খারাপ দেখা যায় বিষয়। আর করেন না, ভিডিও করেন না।
কি? ফোন দেন না কেউ, আপনার অন্য নাম্বার এখন কি আনতাম?
কারে ফোন দিত?
সেনাবাহিনী?
সেনাবাহিনী ফোন দিতাম?
হ্যাঁ, ফোন দেন না। ফোন দেন না কেউ। এই, কি হয়েছে একটু বলেন তো?
ভাই, বহিরাগত কলেজের ভিতরে আইয়া ছাত্র গ্রুপে হাত তুলে, তাকে সাহস করতে না, কান্দা হেরে গেল ঠিক ভাই।
এটা কোন দলের, কোন দলের?
বিএনপি।
জি?
বিএনপি। ওদেরকে বাইরে গেছে আর মারা শুরু করছে।
চার পাঁচজনকে?
হ্যাঁ।
কি কারণে মারছে যে বহিরাগতরা কলেজের ভিতরে আসে?
এটা তো বলতে পারি না।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি বরকোটা স্কুল এন্ড কলেজে। আমরা যতটুকু তথ্য পেয়েছি, বরকোটা স্কুল এন্ড কলেজে ভিতরে বহিরাগত লোক এসে শিক্ষার্থীদেরকে মারধর করার চেষ্টা করেছে।
হ্যাঁ?
স্যার, চলেন, আমরা চলে যাই।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি বরকোটা স্কুল অ্যান্ড কলেজে। আমরা যতটুকু তথ্য পেয়েছি, এই বরকোটা স্কুল অ্যান্ড কলেজে বহিরাগত লোক এসে এই স্টুডেন্টদের উপরে হাত তুলেছে।
এই অবস্থা। এই রাজীব, হ্যাঁ। ডালি স্যারে ডাক দাও।
ডালি স্যার কই?
স্যার কই? স্যারে ডাক দাও।
হ্যাঁ? হ্যাঁ?
গাড়ি গাড়ি ভাইয়া লাগে, আমি গরিব মানুষ। স্যারে আনো, এ স্যারে আনো।
আপনারা খুলতেছি।
সবাই সবার বাড়ির উদ্দেশ্যে গাড়ি পাও, অটো পাও, যা পাও, সব নিয়ে চলে যাও। একজনে দাঁড়াবে না।
কলেজ দাউদকান্দি কলেজে আমরা অল্প এতক্ষণ ছিলাম। যা ঘটেছে, বিভিন্ন অভিযোগ ছিল, সেই অভিযোগগুলো তুলে ধরার জন্যই কিন্তু আমাদেরকে ডেকেছেন, আমরা ছিলাম। কিন্তু আসলে যে ঘটনা ঘটেছে, এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। আমরা আসলে আমরা নিজেরাও বুঝতে পারি নাই কি হয়েছে, কি ঘটছে। তো দর্শক, ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি বরকোটা স্কুল অ্যান্ড কলেজ, দাউদকান্দি, কুমিল্লা থেকে। হ্যাঁ, চলো।
আসেন।
আর দেরি করা যাবে না।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি বরকোটা স্কুল অ্যান্ড কলেজে। কিছুক্ষণ আগেই কিন্তু এই বরকোটা কলেজে একটি অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে যায়। কিছু বহিরাগত লোক কিন্তু এই কলেজের ভিতর ঢুকে কিন্তু শিক্ষার্থীদের গায়ে হাত তোলে। তো দর্শক, আমাদের ফেসবুক লাইভটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করুন, ওদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই বলে লাইভ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।